সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। যারা এখনো পর্যন্ত reels এর ভিডিও ভাইরাল করতে পারেন নাই, আমার কথাগুলা একটু মনোযোগ সহকারে শুনবেন। আমি যেই কাজগুলো দেখাই, যে সেটিংগুলো দেখাই, এইগুলা আপনারা একটু ফলো করার চেষ্টা করেন। ভাই অনেক চেষ্টা তো করতেছেন, দিনের পর দিন reels এর ভিডিও আপলোড করে যাচ্ছেন, অথচ এখনো পর্যন্ত একশো দুইশো করে ভিউর মধ্যে পড়ে রয়েছেন। কবে আপনার এক লক্ষর উপরে ভিউ আসবে, কবে আপনি reels এর মনিটাইজেশনটা পাবেন, কবে ফেসবুকের স্বপ্নটা পূরণ করবেন, মাসে লক্ষ টাকা ইনকাম করবেন? তো তার জন্য আপনাদেরকে কিছু কৌশলী হতে হবে ভাই, গাদার মতো পরিশ্রম করার দরকার নেই, কিছু কৌশলে কাজ করবেন। এই কৌশলগুলো মেনে যখন আপনারা কাজ করবেন তখনই দেখবেন যে আপনাদের ভিডিওগুলো রাতারাতি ভাইরাল হয়ে যাবে। জাস্ট আমি চলে যাচ্ছি ফেসবুকে, দেখতে পাচ্ছেন reels এর অপশানে, আমি এখানে reels এর যে অপশানটা রয়েছে ঠিক আমি এখানে চলে আসলাম। তো দেখেন এই ভাইটি যে একটা ভিডিও বানাইছে, অনেকে লজ্জার কারণে বানাবেন না। জাস্ট আমি একটা আমার সামনে যে ভিডিওটা আসছে এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, উদাহরণ দিচ্ছি। পাশে দেখতে পারতেছেন এই ভাইটি কি করতেছে, শুধুমাত্র রিভিউ করতেছে ভাই। আরে আপনি যদি বোবা হন, আপনি যদি কথা বলতে যদি না পারেন, কথা বলিয়েন না। মানে ভিডিওতে যদি আপনার কথা বলতে যদি সমস্যা হয়, কথা যদি আটকে যায়, আপনি যদি কথা যদি বাস দিয়ে বলতে যদি না পারেন, আপনি বলার দরকার নেই। মানে আপনি reels এর ভিডিওতে কথা বলার দরকার নেই, শুধুমাত্র বোবার মতো তাকাই থাকেন। এইখানে দেখেন ভাইটি কি করছে, ভাইটি দেখেন সিগারেট টানতে টানতে, দেখেন ভিডিওটার মধ্যে উনি কিন্তু টানতেছে, উনি যে টানছে এটা ধোঁয়া পর্যন্ত ভিডিওটার মধ্যে স্পষ্ট উঠতেছে। এখন ভাইটি সিগারেট টানতে টানতে কোনো কথা বলে নাই, একটা কি করছে, রিভিউ করছে, একটা ভিডিওর দিকে এভাবে তাকাই রয়েছে দরবেশের মতো। ভাইকে আমি ছোট করতেছি না, আপনাদেরকে বোঝানোর জন্য কথাগুলো বলতেছি। কি করতেছে, এইভাবে দরবেশের মতো তাকাই রয়েছে, শুধু শুধুমাত্র তাকাই রয়েছে। এই শুধুমাত্র তাকাই থাকার কারণে তার ভিডিওটা ভাইরাল হয়েছে। এই যে দেখেন তার ভিডিওটার মধ্যে লাইক আসছে কত, আট হাজার সাতশো। জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি, আট হাজার সাতশো তার ভিডিওটার মধ্যে লাইক আসছে। মিনিমাম তার ভিডিওটার মধ্যে ওয়ান মিলিয়ন ভিউ চলে আসছে। মানে দশ লক্ষ যদি ভিউ আসে তাহলে একটা ভিডিওর মধ্যে মোটামুটি দেখা যাচ্ছে যে দশ হাজার মতো লাইক পড়ে, যাতে ভিডিওটার মধ্যে দশ হাজার মতো লাইক পড়ে গেছে, তার মানে ভিডিওটা দশ লক্ষর মতো ভিউ চলে আসছে, শুধুমাত্র তাকাই রয়েছে। আর আপনি কি করতেছেন, একটু নিজেকে নিজে একটু প্রশ্ন করেন যে আপনি কি এর চাইতে ভালো ভিডিও বানাচ্ছেন না? আপনি কথা বলে ভিডিও বানাচ্ছেন, আরও ভালো কোয়ালিটির ভিডিও বানাচ্ছেন, আপনার ভিডিও উঠতেছে না কেন? দেখেন এই ভাইটি ভাই, আমার কাছে খুব আশ্চর্য লাগে, কিছু কিছু ভিডিও রয়েছে দেখা যাচ্ছে যেগুলো হুটহাট করে ভাইরাল হয়ে যাচ্ছে। তবে আপনাকে এখানে আপনি যে খাটবেন, আপনার চোখের সামনে যে আসবে, ধরেন আপনার সামনে একটা ভিডিও আসলো, আপনার সামনে একটা ভিডিও আসলো, আপনি ভিডিওটাকে নিয়ে reels এর ভিডিও বানা দিলেন, ডুইট ভিডিও, না এটা হবে না। আপনি কমের মধ্যে একশো থেকে দুইশো ভিডিও দেখবেন, একশো থেকে দুইশো ভিডিও আপনি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি দেখবেন যে যে ভিডিওগুলোর মধ্যে আপনার নজরটা আটকে গেছে, যে ভিডিওটা শেষ পর্যন্ত আপনি না দেখে একদমই আপনি ক্ষান্ত হন নাই, আপনি ভিডিওটা মনোযোগ সহকারে দেখছেন, আপনি মনে করবেন যে যে ভিডিওটা আপনার কাছে একেবারে আকর্ষণীয় মনে হয়, আপনি মনোযোগ সহকারে দেখছেন, সে ভিডিওটা আপনাকে রিভিউ করতে হবে, সে ভিডিওটা আপনাকে ডুইট বানাতে হবে। আপনি ভিডিওর মধ্যে কথা না বলতে পারলে আপনি বলেন না, কথা বলার দরকার নেই, শুধু বোবার মতো তাকাই থাকেন। তবে চোখের ফলক ফেলতে হবে, চোখের ফলক ফেলতে হবে, এভাবে মাথা একটু লাড়াচাড়া করতে হবে। ফেসবুকে যদি আবার মনে করে যে আপনি রোবট, এইভাবে শুধু তাকাই থাকলে কি হবে, ফেসবুকে মনে করবে তো এটা তো রোবটে না, এটাতে মনিটাইজেশন দেওয়া যাবে না। তো রোবটের মতো এভাবে শুধু তাকাই থাকা যাবে না, একটু এদিকে মাথারে একটু লাড়াচাড়া করবেন। চোখের যে ফলক আছে, চোখের ফলকগুলা ফেলতে হবে, যাতে ফেসবুকে বুঝে যে আপনি একজন মানুষ, আপনি ভিডিওটাকে রিভিউ করতেছেন। একেবারে রোবটের মতো তাকাই থাকলে ভিডিওটা রিভিউ হয় না, ডুইট ভিডিও হয় না। একদম ক্লিয়ার বলতেছি, কেউ মাইন্ড করলে করতে পারেন, সাইফুল ভাইয়ের কোনো সমস্যা নাই। আমি যা জানতেছি এগুলো আপনাদেরকে জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা সঠিকভাবে কিন্তু ডুইট করা হয়েছে, সঠিকভাবে ডুইট করা হয়েছে। এই মানুষটা চোখের ফলক ফেলছে অনেকবার। দেখেন একটা ভিডিওতে অনেক কিছু শিকার আছে, এই ভিডিওটা যে ভাইরাল হয়েছে, ভিডিওটার মধ্যে অনেক কিছু রয়েছে। ভিডিওটা দেখতে পাচ্ছেন সে চোখের ফলক ফেলছে, সে কিন্তু লড়াচড়াও করছে। এরপরে যে ভিডিওটা ডুইট করছে, এই ভিডিওটা সবচাইতে আকর্ষণীয় একটা ভিডিও। একটা মেয়েকে নিয়ে যখন আপনি ডুইট করবেন, একটা মেয়ের ভিডিও যখন আপনি রিভিউ করবেন, তখন ভিডিওটা মানুষের না দেখবে কেন ভাই? মেয়ে মানুষের ভিডিও তো এমনিতেই ভাইরাল হয় নাকি? তো এই কারণে এই ভাইটি যে ভিডিওটা রিভিউ করছে, ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। এরপরে আসেন আরও কয়েকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, জানাচ্ছি। ভাই আবার সেক্সুয়াল কন্টেন্ট চলে আসছে, দেখতে পাচ্ছেন পোলা ফাইন ভাইরাল হওয়ার জন্য ছাড়তাছে, বারবার মানা করে কেউ সেক্সুয়াল কন্টেন্ট দিবেন না, দিবেন না, ইনকাম করতে পারবেন, তারপরও ছাড়ে। তো এটা ডুইট ভিডিও না, আমি এই ডুইট ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যে সমস্ত ডুইট ভিডিওগুলো হচ্ছে, এটা দেখেন, এটাও তো খুব আকর্ষণীয় একটা ভিডিও। দেখেন এই যে ভিডিওটা রয়েছে ভাই, এই ভিডিওটা যদি আপনি যদি ডুইট করেন কোনো অবস্থাতে কপিরাইট আসবে না। যদি আপনি ডুইটটা যদি ভালো জানেন, আমি গতকালকে একটা ভিডিও আপলোড করছি, সেই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন যে একটা ডুইট ভিডিও সঠিক নিয়মে কীভাবে আপনি এডিট করবেন। যদি আপনি ডুইট ভিডিও ভালো করে বানাতে যদি না পারেন, সেই ভিডিওটা দেখে আপনি বানানো শুরু করতে পারেন। এটা হচ্ছে ভারতের একটা ভিডিও। তো ভারতের নায়ক নায়িকা যারা রয়েছে ওরা এমনিতে আকর্ষণীয় হয়, এদের ভিডিওগুলো এমনিতেই ভাইরাল হয়। আপনি ইচ্ছে করলে তাদের ভিডিওগুলো কিন্তু আপনি দেখাচ্ছে ডুইট বানাইতে পারবেন। এইখানে আসেন, দুইজন ভাই একসাথে একটা ভিডিওকে কি করতেছে, রিভিউ করতেছে, মানে ডুইট বানায় নাই, কথা বলে নাই, ভিডিওটার মধ্যে কথা বলে নাই। ভিডিওটা প্রায় এগারো লক্ষের মতো ভিউ আসছে, এগারো হাজার লাইক আসছে ভিডিওটার মধ্যে, এগারো হাজার লাইক আসছে ভিডিওটার মধ্যে। দেখেন তারা দুইজন কি করছে ভাই, এখানে কি তেমন কোনো পরিশ্রম করছে? মানে এখানে যুদ্ধ করছে, এখানে কৌশলের কোনো কথাবার্তা বলা লাগছে? কিচ্ছু বলে নাই, শুধুমাত্র ভিডিওটার কারণে তাদের ভিডিওটা ভাইরাল হয়েছে। কথাটা বুঝে নেবেন, ভিডিওটার কারণে ভিডিওটা ভাইরাল হয়েছে। একজন বয়স্ক মানুষ রাস্তা পার হচ্ছে, একজন মানুষ রাস্তা পার হচ্ছে, তাকে সবাই দেখা যাচ্ছে যে সম্মান জানিয়ে রেসপেক্ট দিয়ে সবাই দাঁড়িয়ে গেছে, সবাই দাঁড়িয়ে গেছে। এখন তাকে রাস্তা পার হওয়ার জন্য একটা গাড়ি চলতেছে, দেখতে পাচ্ছেন এটার সামনে একটা মোটরসাইকেল এসে দাঁড়িয়ে গেছে। এই বৃদ্ধ মানুষটা যাতে রাস্তাটা সুন্দরভাবে পার হইতে পারে। দেখতে পাচ্ছেন এই ভিডিওটা এরা দুইজনে কি করছে, রিভিউ করছে, কথা বলছে বলে নাই, চোখের ফলক ফেলছে, চোখের ফলক ফেলছে, একটু লড়াচড়া করছে, চোখের ফলক ফেলছে, একটু লড়াচড়া করছে, এটা করা লাগবে, না হলে ভিডিওটা একেবারে ওই যে বললাম রোবটের মতো হয়ে যায়। তো রোবটের মতো কোনো ভিডিও বানানো যাবে না। আপনি যদিও বা রিভিউ করেন, তারা মনিটাইজেশন পাইছে হান্ড্রেড পার্সেন্ট, এই ভিডিওর মধ্যে মনিটাইজেশন পাবে হান্ড্রেড পার্সেন্ট। যে ভিডিওতে চোখের ফলক পড়ে, শরীর লড়াচড়া করে, এই ভিডিওগুলোর মধ্যে কোনো অবস্থাতে ইস্যু আসবে না। আপনার যদি ভালো লাগে, আপনি যদি মন চায় যে আপনি এইভাবে বানাবেন, হ্যাঁ আপনি যদি কথা বলে যদি কোনো যদি ভিডিও বানান, আমি একটা কথা ক্লিয়ার বলতেছি, যদি আপনি কথা বলে যদি রিলসের ভিডিও ডুইট করেন তাহলে আপনি সেই ফেজের মধ্যে ডুইট করে যান। আপনি দেখা যাচ্ছে যে আরেকটা নতুন একটা ফেজ খুলেন, নতুন একটা ফেজ খুলে সেই ফেজের মধ্যে আপনি কোনো কথা বলবেন না, ভিডিওকে আপনি ডাউনলোড করবেন, সেটার মধ্যে আপনি শুধুমাত্র তাকিয়ে থাকবেন, চোখের ফলক ফেলবেন, মাথা একটু লাড়াচাড়া করবেন, এইভাবে রিভিউ করে ভিডিও ছাড়েন, দেখবেন যে আপনি সেটার মধ্যে মনিটাইজেশন পাবেন। রিলসের মধ্যে যদি এভাবে রিভিউ করা হয়, ডুইট করা হয়, এখানে কোনো ধরনের কোনো ইস্যু আসে না। যদি ভিডিওটা ইন্টারন্যাশনাল হয়ে যায় তখন যে আপনার সমস্যা আসবে। মিস্টার বিনের মিস্টার বিন যেরকম ফান্নি ভিডিও বানায়, যেরকম অভিনয় করে, মিস্টার বিনের কোনো ভিডিও কি আজ পর্যন্ত রিলসের মধ্যে দেখছেন আপনারা? থাকবে না। হ্যাঁ, আর যারা করবে মিস্টার বিনের যে ভিডিওগুলো রয়েছে এগুলো নিয়ে যারা রিলসের ভিডিও বানাবে তারা মনিটাইজেশন পাবে না। তাদের মনিটাইজেশন যদিও বা থাকে রেস্ট্রিক্টেড হয়ে যাবে। কারণ হচ্ছে মিস্টার বিনের যে ভিডিওগুলো রয়েছে এগুলো ইন্টারন্যাশনাল ভিডিও, এগুলো যদি কেউ যদি বানায় রিভিউ করে তাহলে তার এখানে ইস্যু চলে আসবে, কপিরাইট চলে আসবে। তো এর জন্য আগে আপনাকে বুঝতে হবে কোন ভিডিওগুলা আপনি ডুইট করতে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশে দেখবেন কিছু ছেলে মেয়ে রয়েছে অনেক দুষ্টামি করে ভিডিও বানায়, আলামিন ভাই রয়েছে, সোহেল ভাই রয়েছে, আতিক ভাই রয়েছে, এরা যেভাবে দুষ্টামি করে ভিডিও বানায় এগুলোকে আপনি প্রতিনিয়ত রিভিউ করতে পারবেন, এগুলোর দিকে আপনি তাকিয়ে থেকে ভিডিও বানাইতে পারবেন, এগুলোর মধ্যে কোনো ধরনের কোনো ইস্যু আসবে না। তবে ইন্টারন্যাশনাল যে ভিডিওগুলো রয়েছে এগুলো ধরার দরকার নেই, যেমন কাশ্যার ভিডিও, মিস্টার বিনের ভিডিও, এই জাতীয় ভিডিওগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল ভিডিও, এগুলো কোনো অবস্থায় ধরবেন না। ভারতের কিছু তামিল মুভি রয়েছে, কিছু হিন্দি মুভি রয়েছে, ওদের যে গানগুলো নিয়ে কিছু ভিডিও রয়েছে এগুলো ডুইট করা যাবে না। এগুলো যদি ডুইট করেন আপনি মরছেন। দেখেন এখানে আরও একটা ভিডিও পাইলাম, দেখা যাক, ভিডিওটা খুবই আকর্ষণীয়। এই ভাইটি কথা বলে ভিডিওটা রিভিউ করছে, তার রিভিউটা সঠিক হয়েছে, সে কথা বলছে, অভিনয় করছে, সে কথা বলছে। আপনি যখন কোনো একটা কথা বলতেছেন দেখবেন আমিও যখন ভিডিও বানাই কথা বলি তখন আমার কথার সাথে সাথে কিন্তু আমার হাতটা লড়ে, আমার শরীর অঙ্গ ভঙ্গি এগুলো একটু লড়াচড়া করে। এখন আপনিও যদি কোনো একটা ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে অটোমেটিক হাতগুলো চলে আসছে না, আপনিও যদি কোনো একটা ভিডিওর মধ্যে আপনার অঙ্গ আপনার হাত যদি কথার সাথে সাথে যদি লড়ান তাহলে এই ভিডিওটা একেবারে অরিজিনাল হয়ে যাবে।
মানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভিডিও হয়ে যাবে, কারণ কোনো রোবট এইভাবে একজন মানুষের মতো করে কথা বলতে পারবে না। এখন দেখা যাচ্ছে এআই দিয়ে অনেকে ভিডিও বানাচ্ছে, অনেকে রোবট দিয়ে ভিডিও বানাচ্ছে। তো এআই দিয়ে ভিডিও বানাইলেও কিন্তু একজন মানুষের মতো ভিডিও কোনো অবস্থাতে হবে না। একজন মানুষ তো মানুষে, মানুষ হচ্ছে আল্লাহর সৃষ্টি, মানুষের যেভাবে পারে এআই কি সেভাবে পারবে? পারবে না। হয়তোবা কিছুটা হবে সেরকম, একদম দেখতে হুবাহুব হবে, তবে হুবাহুব তো না, দেখতে সেরকম হবে। তো এই জন্য বলতেছি এই ভাইটি যেভাবে রিভিউ করছে, মানে উনি দেখেন আটটাকে এমনভাবে লাড়ছে, একদম সঠিকভাবে রিভিউ করা হয়েছে। আমার মনে হয় যেন এই ভাইটি আমার চাইতে ভালো রিভিউ করছে। ভাই কেউ যদি আমার সাথে ভালো কাজ করে আমি তার প্রশংসা করলে সমস্যা আছে আমার? না, এক্ষেত্রে আমার বিন্দু পরিমাণ লজ্জা নেই। সে যদি আমার চাইতে ভালো কাজ করে আমি তাকে ওস্তাদ মানতে আমার কোনো লজ্জা নেই, কারণ সে ভালো যদি করে, আমার চাইতে যদি সে এগিয়ে থাকে, সে অবশ্য আমার ওস্তাদ। কারণ সে যেভাবে ভিডিওটা বানাইছে আমি নিজেও কিন্তু এইভাবে ভিডিও বানাইতে পারি না, কারণ আমি যেভাবে ভিডিও বানাই এক হাত দিয়ে মোবাইল ফোন ধরে থাকা লাগে, দেখাচ্ছে এই জন্য হয় না। কিন্তু ভাই সেটা পারছে, তিনি এমনভাবে বুঝেছে, রিভিউ ভিডিওটা দিয়েছে, তার ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। ভিডিওটার মধ্যে দেখতে পাচ্ছেন চোদ্দো হাজার, এখানে দেখতে পাচ্ছেন লাইক পড়ছে, চোদ্দো হাজার লাইক পড়ছে। তো ভিডিও ভাইরাল করার জন্য অনেক কিছু টেকনিক রয়েছে। তো ইনি দেখতে পাচ্ছেন উনি ফলোয়ার নিয়ে হয়তো বা কথা বলছেন, ভাইরাল হয়ে গেছে, মাত্র তিন চার সেকেন্ড কথা বলছে। আমি প্রতিনিয়ত একটা কথা বলে থাকি, যারা reels এর ভিডিও ভাইরাল করতে চান ভিডিওটা খুবই কম দিবেন, ভিডিওটা মাত্র তিন চার সেকেন্ড দেন, সর্বোচ্চ পাঁচ সেকেন্ড, এর উপরে দেওয়ার একদমই দরকার নেই। দেখতে পাচ্ছেন ভাইটি কথা বলা শুরু করছে, মাত্র হয়তো বা পাঁচ সেকেন্ড কথা বলছে। এই পাঁচ সেকেন্ড কথা বলার কারণে তার ভিডিওটাও ভাইরাল হয়ে গেছে, বিয়াল্লিশ হাজার লাইক পড়ছে এবং কি কমেন্ট পড়ছে কত, পঁয়ত্রিশ হাজার। তিনি ভিডিওটার মধ্যে কি বলছে জানেন? যে আপনারা কমেন্ট করেন আপনাদের ফলোয়ার বেড়ে যাবে, আপনারা আমার ভিডিওতে কমেন্ট করেন, এই কথাটাই বলছে। আমি শোনাচ্ছি আপনাদেরকে,
এবং তারা কমেন্টে রিপ্লাই দিছে, ভাই পাশে থাকলে পাশে পাবেন।
দেখেন
দেখছেন ভাই কত শত কমেন্ট করছি এবং তারা কমেন্টে রিপ্লাই দিছে, ভাই পাশে থাকলে পাশে পাবেন। দেখছেন ভাই কত শত কমেন্ট করছি।
কি কথা বলছে, তার ভিডিওতে কমেন্ট করার জন্য বলছে। কেন বলছে জানেন? তার নিজের ভিডিওটা ভাইরাল করার জন্য। এখন আপনি যদি মনে করেন যে এইরকম একজন ভাই কথা বলছে, আপনি যদি একটা ভিডিওর মধ্যে যদি বলেন যে ভাই আপনারা আমাকে কমেন্ট করেন, আমি আপনাদের সবাইকে ফলো দিব, আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। কেন ভাইরাল হয়ে যাবে জানেন? কারণ সবাই আপনাকে কমেন্ট করবে ফলোয়ারের আশায়। এখন যারা ফলোয়ারের আশায় কমেন্ট করবে তারা ফলোয়ার পাবে কিনা আমি জানি না, তবে আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। এই ভাইটি দেখেন, যখন তিনি ভিডিওর মধ্যে বলছে সবাই কমেন্ট করেন, কমেন্ট করলে ফলোয়ার পাবেন, ঠিক সবাই কমেন্ট করছে কত, পঁয়ত্রিশ হাজার মানুষে কমেন্ট করছে, পঁয়ত্রিশ হাজার মানুষে কমেন্ট করছে, ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। এখন যারা বলে কমেন্ট করেন, যারা বলে কমেন্ট করেন তাদের উপকার রয়েছে, যারা কমেন্ট করে তাদের উপকার নেই। মানে হইতে পারে হয়তো বা কয়েকটা ফলোয়ার তাদের পড়তে পারে, কেউ পছন্দ করলে হয়তো বা ফলো করলো, কিন্তু যে বলছে কথাটা যে ভাই কমেন্ট করেন, ফলো টু ফলো ব্যাক করেন, হ্যাঁ আরেকটা কথা ক্লিয়ার করি যখন কথা আসছে, ফলো টু ফলো ব্যাক করলে ফেসবুকের মধ্যে ক্ষতি নেই। এখানে ফেসবুক নিজে বলতেছে, আপনি যখন কোনো একটা পেজকে আপনি ফলো করবেন তখন নোটিফিকেশনটা ওই লোকের কাছে চলে যায়। ফেসবুকে বলতে চাইতেছে যে তোমাকে এই লোকটা ফলো করছে, তুমি তাকে ফলোটা ব্যাক দাও। যেখানে ফলো ব্যাক দেওয়ার জন্য ফেসবুক নিজে বলতেছে, সেই ক্ষেত্রে যদি ফেসবুকে এসে কেউ বলে ভাই তুমি আমাকে ফলো করো আমি তোমাকে ফলো করবো, তাহলে কোনো এটা ইস্যু আসবে না। ফেসবুক যাতে নিজে বলতেছে যে তোমরা ফলো টু ফলো ব্যাক করো। তো এই ভাইটি বলছে কমেন্ট করার জন্য, এগুলো হচ্ছে কৌশল, ভিডিও ভাইরাল করার জন্য কৌশল। দেখতে পাচ্ছেন এই কৌশলটা কাজে লাগাইবেন যে তোমরা সবাই আমার ভিডিওর মধ্যে কমেন্ট করো, আমি তোমাদেরকে ফলো করব। সেই কৌশলটা কাজে লাগাইছে, তার ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। এখানে দেখেন আরও একটা ভিডিও রিভিউ করা হয়েছে, এই ভিডিওটা প্রচুর পরিমাণ ভাইরাল, আর ভিডিওটা ভাইরাল হওয়ার মতো একটা ভিডিও। তারা ফেলেন <laughs> কিভাবে দেখতে পাচ্ছেন, ফেলেনের উপরে দেখতে পাচ্ছেন, আকাশের উপরে যে ফেলেন থেকে একদম হেঁটে হেঁটে তারা মানে সমতল রাস্তায় হেঁটে যাচ্ছে। দেখেন সমতল রাস্তায় মনে হয় যেন হেঁটে যাচ্ছে। খুবই আকর্ষণীয় একটা ভিডিও সে রিভিউ করছে। এখন ভিডিওটা ভাইরাল হবে না কেন? তো এই জন্য বলতেছি যে ভাইটি কথা বলে কিন্তু রিভিউ করছে, তার ভিডিওটার মধ্যে সুচল্লিশ হাজার দেখতে পাচ্ছেন লাইক পড়ছে, তবে কমেন্ট বা শেয়ার তেমন একটা আসে নাই, কিন্তু লাইক পড়ছে, ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। সুচল্লিশ হাজার লাইক পড়ছে, ভিডিওটা ভাইরাল। তো ভিডিওর মতো যদি ভিডিও যদি আপনি রিভিউ করতে পারেন, ভালো কোয়ালিটির ভিডিও যদি আপনি যদি বানাইতে পারেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে না কেন ভাই? হান্ড্রেড পার্সেন্ট হবে। এইবার আসেন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা ভিডিওকে ভাইরাল করবেন। দেখি আমরা প্রোফাইলে যাই, প্রোফাইলে গিয়ে সেই সেটিংটা রয়েছে কিনা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার প্রোফাইলে তেমন একটা ভাই ভিউ নেই, প্রোফাইলে কাজ করি না, কারণ আমার তিন চারটা পেজ রয়েছে, এগুলোর মধ্যে কাজ করতে করতে আমার জান শেষ ভাই। প্রোফাইলে আবার কখন ভিডিও বানাবো। আসে এখানে দেখতে পাচ্ছেন এটা পেজেও রয়েছে সেটিংটা, আবার প্রোফাইলের মধ্যেও রয়েছে। এই সেটিংটা আপনারা কাজে লাগাইবেন। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ইন্সপেকশন হুব রয়েছে এখানে, এই সেটিংটার মধ্যে আপনারা ক্লিক করবেন। জাস্ট এখানে ক্লিক করার পর নিচে দিয়ে আমাদেরকে কিছু হ্যাশট্যাগ দেওয়া হবে। নিচে দিয়ে দেখতে পাচ্ছেন কিছু হ্যাশট্যাগ দিয়েছে, এই হ্যাশট্যাগুলো আপনারা অবশ্যই অবশ্যই ইউজ করা লাগবে। হ্যাশট্যাগ এখানে প্রথমে যে হ্যাশট্যাগটা দিয়েছে এটার মধ্যে আঠারো কে reels রয়েছে। আমরা দ্বিতীয়টা দেখি, দ্বিতীয়টার মধ্যে দুই লাখ উনানব্বই হাজার, এটা মোটামুটি ভাইরাল রয়েছে এই হ্যাশট্যাগটা। এরপর আসেন তিন নাম্বারটা আমরা দেখি এটা কীরকম ভাইরাল, এটা না, এটা একেবারে ভাইরাল না। এরপর এটা দেখি, এটা উনত্রিশ হাজার। এরপর এটা দেখি, না এটাও না। দুই নম্বরে যেটা দিয়েছে আমাদেরকে, এখানে দুই নম্বর যে হ্যাশট্যাগটা রয়েছে এটা সবচাইতে ভাইরাল হ্যাশট্যাগ। আর দুই নম্বর হ্যাশট্যাগটা যদি ইউজ করেন আপনি, এই দুই নম্বর হ্যাশট্যাগটা ইউজ করছে এরা, এদের ভিডিওতে কি পরিমাণ ভিউ আসছে দেখতে পারতেছেন, কি পরিমাণ ভিউ আসছে। এখন আপনি যদি এখানে দুই নম্বর যে হ্যাশট্যাগটা রয়েছে এটা যদি আপনি যদি ইউজ করেন, মাইকেল জ্যাকসন, মাইকেল জ্যাকসনের এই হ্যাশট্যাগটা যদি ইউজ করেন তাহলে আশা করতেছি যে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। মাইকেল জ্যাকসনের ভিডিও লাগবে না, আপনি মাইকেল জ্যাকসনের হ্যাশট্যাগটা ইউজ করার জন্য মাইকেল জ্যাকসনের ভিডিও বানাইতে হবে না। ভাইরাল একটা হ্যাশট্যাগ আপনি ইউজ করবেন আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিও ভাই কী পরিমাণ ভিউ আসছে দেখতে পাচ্ছেন ভাই, একদম অবাক করার বিষয়। প্রত্যেকটা ভিডিও ভাইরাল, মানে প্রত্যেকটা ভিডিও মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ আসছে। মাইকেল জ্যাকসনের দেখতে পাচ্ছেন হ্যাশট্যাগটা কীরকম গুরুত্বপূর্ণ ভাই, একদম অবাক হয়ে গেলাম ভাই, দেখতে পাচ্ছেন।
একদম অবাক হয়ে গেছি আমি, দেখতে পাচ্ছেন ভাই সবগুলা ভিডিও কি পরিমাণ ভাইরাল ভাই, দেখতে পারতেছেন সবগুলা ভিডিও ভাইরাল, দেখতে পাচ্ছেন। একদম অবাক করার মতো একটা বিষয় ভাই, একদম অবাক করার মতো একটা বিষয়, আমি একদম অবাক হয়ে গেলাম। তো এখানে স্ক্রিনশট মাইরা দিই, এটা আমি আপনাদেরকে থাম্বনেইলের মধ্যে দেখাইতে হবে, যাতে সাইফুল ভাইয়ের ভিডিও ভিডিওর মধ্যে যাতে আমি এগুলো দেখাইছি, যা কিছু ভিডিওর মধ্যে দেখার চেষ্টা করবেন তো এগুলো থাম্বনেইলের মধ্যে নিয়ে আসার জন্য। আর দেখা যাচ্ছে যে ফেসবুকের যে reels এর ভিডিওগুলো রয়েছে, আমি আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, আরেকটা কৌশল দেখাচ্ছি। এখানে একটা রয়েছে, এখান থেকে কিছু আপনারা মিউজিক ইউজ করতে পারবেন এখান থেকে reels এর মধ্যে। এখানে যে reels এর দেখা যাচ্ছে যে, যে মিউজিকগুলো দেওয়া হয়েছে reels এর মধ্যে, এইখানে পাঁচটা দিবে, এইখানে পাঁচটা ট্রেন্ডিং টপ, মানে সবচাইতে টপে রয়েছে, সবচাইতে ভাইরাল রয়েছে এমন পাঁচটা এখানে মিউজিক দিবে আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। এই পাঁচটা মিউজিক দিয়ে আপনি যদি reels এর ভিডিও বানান, সেটা বানাবেন হচ্ছে এখানে ক্রেডিট reels এ এখানে ক্লিক করে আপনি এখান থেকে যে কোনো একটা মিউজিক চয়েস করে আপনি যদি ভিডিও বানান, তাহলে আপনার ভিডিওটা reels এর ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হয়ে যাবে। কারণ এই পাঁচটা reels এর মিউজিক এগুলো খুব ট্রেন্ডিংয়ে চলতেছে, খুব ভাইরাল চলতেছে, এর জন্য ফেসবুকে এগুলো আপনাকে রিকমেন্ডেশন করতেছে। আপনি যদি এই reels এর এই মিউজিকগুলো দিয়ে ভিডিও বানান তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হবে। এরপরে আসেন আপনি কিভাবে চেক করবেন। এখানে দুই নাম্বার এটা যে গুরুত্বপূর্ণ, আপনি এগুলো চেক করবেন। এখানে যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো চেক করলে আপনি বুঝতে পারবেন যে এই সেটিংটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি শুধুমাত্র এখানে ক্লিক করে আপনি হ্যাশট্যাগ যেটা রয়েছে ইউজ হ্যাশট্যাগ, ইউজ হ্যাশট্যাগে ক্লিক করে আপনি যে কোনো reels এর ভিডিও আপলোড করবেন, দেখবেন যে আপনার ভিডিওটা রাতারাতি ভাইরাল হয়ে যাবে ভাই। এই কাজগুলো একটু মনোযোগ সহকারে করেন আর একটু ভালো কোয়ালিটির ভিডিও দেওয়ার চেষ্টা করেন। যে কোনো তব ভিডিওর সাথে রিভিউ করবেন বা ডুইট ভিডিও বানাবেন, ভিডিও ভাইরাল হবে না। মানুষের যাতে একটা ভিডিওর দিকে তাকিয়ে থাকে, মানুষের যাতে একটা ভিডিও দেখে মজা পায়, মানুষের যাতে একটা ভিডিও দেখলে ভালো লাগে, এই জাতীয় ভিডিও কিন্তু আপনাকে বানাইতে হবে, তাহলে আপনার ভিডিও রাতারাতি ভাইরাল হয়ে যাবে। reels এর যে কোনো একটা ভিডিও যখন দৌড় মারে, মানে ভাইরাল হওয়া শুরু হয়, মিলিয়ন্স ভিউ না আসা পর্যন্ত ভিডিওটা আর বসে না, মানে ভিডিওটা ভাইরাল হতেছে হতেছে হতেছে, ভাইরাল হবে এই ভিডিওটা। তো আপনি ধৈর্য ধরে যদি কাজ করে যান অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। ভালো কোয়ালিটির যদি ভিডিও আপলোড করে যান ভাইরাল হবে না কেন ভাই? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিও কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর আপনি যদি আমার চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।